হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এক সুস্বাদু ও মজাদার বাঙালি স্ন্যাক্স রেসিপি নিমকি। এইভাবে আপনারাও একবার বাড়িতে নিমকি বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই নিমকিগুলো খেতে যেমন মজাদার তেমনই সহজে বানিয়েও নেওয়া যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আপনারাও এইখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ান দিলে নিমকির টেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। আপনারা এখানে জোয়ানের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে ময়াম দেব। একটু সময় নিয়েই কিন্তু এই কাজটাকে ভালোভাবে করে নিতে হবে। যত ভালোভাবে এখানে ময়ামটা দেওয়া হবে নিমকিগুলো ততটাই খাস্তা আর মুচমুচে হবে। সব কিছুকে আমি ভালোভাবে ময়াম দিয়ে দিয়েছি। কীভাবে বুঝবেন ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে? প্রথমে হাতের মধ্যে অল্প একটু মিশ্রণ নিয়ে মুঠো করে দেখবেন। যদি মুঠো হয়ে যায় তাহলে বুঝে নিতে হবে ময়াম দেওয়া খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। আপনারা কিন্তু এখানে একেবারে অনেকটা জল দিয়ে ডোটাকে নরম করে ফেলবেন না। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ডোটাকে টাইট করে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি ডোটাকে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। এইভাবে একটু লম্বা করে নিলে লেচিগুলো খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আমি এই ডোটা থেকে দুটো লুচি কেটে নিলাম। আমি এখানে লেচিগুলোকে মিডিয়াম সাইজের তৈরি করে নিচ্ছি। এবার আমি এখানে একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকির মধ্যে একটা লেচিকে দিয়ে দিলাম প্রথমে। এবার আমি লেচির দুপাশ দিয়েই একটু ভালোভাবে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু ময়দা দেওয়ার কারণে লেচিটাকে বেলতে সুবিধা হবে। এবার আমি এই লেচিটাকে রুটির মতো করে বেলে নেব। আর একটু পাতলা করেই বেলে নিতে হবে, তবে একেবারে খুব বেশি পাতলা করে বেলবেন না। আমরা সাধারণত যেভাবে রুটি বানিয়ে থাকি তার থেকে একটু বড় করে বেলে নিতে হবে।
এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এই রুটিটাকে বেলে নেওয়ার সময় খুব হালকা হাতে বেলে নিতে হবে। যদি খুব জোরে রুটিটাকে বেলে নেওয়া যায় বা ঘষে ঘষে বেলা হয় তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটির ঘনত্বটা। ঠিক এভাবেই কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। এবার আমি এখানে একটা চাকু নিয়েছি। চাকু দিয়ে প্রথমে এইভাবে আমি রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। খুব বেশি মোটা মোটা করে কাটবো না, এইভাবেই একটু পাতলা পাতলা করে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সম্পূর্ণ রুটিটাকে আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে এইভাবে চারকোনা করে কেটে নিচ্ছি। আমি এইখানে আজকে চারকোনা শেপে নিমকিগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে নিমকিগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এখানে নিমকিগুলোকে খুব বেশি বড় করে তৈরি করছি না, একটু ছোট করেই তৈরি করে নিচ্ছি। তবে আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে নিমকিগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে সম্পূর্ণ নিমকিগুলোকে কেটে নেব। একইভাবে আমি এখানে সম্পূর্ণ নিমকিগুলোকে কেটে নিয়েছি। এবার আমি নিমকিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নিমকিগুলোকে। এখানে কিন্তু তেলটাকে খুব বেশি গরম করলে চলবে না। নিমকিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি এখানে নাড়লাম না। নিমকিগুলো যখন তেলের ওপরে ভেসে উঠল তখন আমি হালকা হাতে একটু নিমকিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নিমকিগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি নিমকিগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আমি কিন্তু এখানে নিমকিগুলোকে খুব বেশি লালচে করে ভাজিনি। খুব বেশি নিমকিগুলোকে লালচে করে ভাজলে তেতো লাগতে পারে।
একইভাবে আমি সব নিমকিগুলোকে ভেজে নেব। সবগুলো নিমকিকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি নিমকিগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন নিমকিগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একবার নিমকি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।